নমস্কার, এই মুহূর্তে আমরা আছি ভবানীপুরের সচিব সৃঞ্জয় বসুর সঙ্গে ভবানীপুর তাঁবুতে। অপ্রতিহত গতিতে ভবানীপুর ছুটে চলেছে, ছটা ম্যাচের মধ্যে তারা পাঁচটায় জিতেছে, এখনও অপরাজিত। কিন্তু আমরা গত বছরও দেখেছিলাম থার্টি ফার্স্ট আগস্টের মধ্যে বেশ কিছু প্লেয়ার ছেড়ে দিতে বাধ্য হয়েছিল ভবানীপুর। এই বছর ঠিক কী অবস্থায় আছে এবং লিগের সূচি, এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আইএফএ প্রবলেম হচ্ছে আইএফএ খালি বড় ক্লাব তিনটে ছাড়া ভাবে না। যখন বড় ক্লাব কেউ নন কোঅপারেশন করেন তখন তাদের মনে হয় যে কিছু ছোট ক্লাব আছে তাদের হেল্প দরকার। তাছাড়া কারণ আজকে তারা জানে, দেখুন বড় ক্লাবদের প্লেয়াররা থার্টি ফার্স্ট অগস্ট অগস্ট থাকে, কিন্তু যারা ধরুন আজকে শুধু ক্যালকাটা লিগ খেলছে তাদের অনেক ভালো প্লেয়ার আজকে I league খেলার অপশন পাবে, তারা তো থার্টি ফার্স্ট অগস্টের পর চলে যাবে। তো এমনভাবে সাজানো, কারণ দেরি করে শুরু করা হয়, কেন এটা আগে শুরু করতে পারে না? প্রতি বছর তো প্রথম বছর কোনো সচিব এলো সে শুরু করতে পারে দেরি করে, যে কন্টিনিউয়াস সচিব আছে তার তো প্ল্যানিংই করা উচিত যাতে একটু আগে খেলা শুরু করতে পারে। কারণ আজকে তো অনেক বড় টিমও তো খালি জুনিয়র টিমকে দিয়ে খেলছে, এই নয় যে তারা সিনিয়র টিম খেলছে। তাহলে এই প্ল্যানিংটা তো আগে করতে পারে। আসলে এটা করে কারণ এই তিনটে বড় ক্লাবকে সাপোর্ট করার জন্যই করে, কারণ জানে তাদের এক্সিবিশন ম্যাচ খেলে আইএফ এর পকেট ভারী হবে, ছোট টিমের খেলিয়ে তো আর টিকিট বিক্রি হবে না। এই এই মেন্টালিটি, এই যে মানসিকতা, এটার বাইরে বেরোতে হবে, না তো কোনোদিনই কিন্তু বাংলার ফুটবল ওই santash trophy প্রথম দিকেই বেরিয়ে আসে।
ভবানীপুরের কতজন প্লেয়ারকে ছেড়ে দিতে হবে থার্টি ফার্স্ট?
দেখুন অমনি করে কিছু না, এটা যত এটা হচ্ছে আই লিগের যত এরা সবাই ভালো খেলছে, টিম এত ভালো খেলছে, তো ডেফিনেটলি স্পটাররা দেখছে, এবং এটা তো ভালো। আজকে যদি কলকাতা লিগে ভালো খেলে একটা ছেলে, সে যদি I league খেলার চান্স পায়, এটা আমাদের পক্ষে, এটা আমরা মনে করি যে আমরা ফুটবলে যারা চালাচ্ছি তাদের এক সাফল্য। তা সেইটাকে কিন্তু এই সিস্টেমটা তো জানা, এই সিস্টেমটাকে তো ঠিক করে খেলতে হবে যাতে প্রতিটি টিম একটা করে ফেয়ার চান্স পায়, কারণ এটা তো নতুন কিছু নয়।
একটা টেকনিক্যাল প্রবলেমের কথা আইএফএ সচিব বলেছিলেন, আমি এই ব্যাপারে যখন কথা বলছি যে নয় জুন হচ্ছে ইন্টারটেস্ট ইন্টার স্টেট ট্রান্সফার শুরু হয়, তবে কি এআইএফএফ এর সাথে কথা বলে প্রয়োজনে সেটাকে এগিয়ে নেওয়া?
সেটা তো ওভারঅল ফুটবলের উন্নতি সবাইকে কথা বলে বলতে হবে।
বল।
আগেকার দিনে সেট নিয়মে তো চললে হবে না, কারণ আজকে কলকাতায় যে এই যে আজকে ডিফারেন্ট টুর্নামেন্টস এসেছে, এটা তো আগে ছিল না। সো ওভারঅল প্রোগ্রাম, ওভারঅল ক্যালেন্ডারটাকেই সেইভাবে সেট করতে হবে। আসলে প্রবলেম হচ্ছে ক্যালকাটা লিগটা হচ্ছে একটা জোড়াতাপ্পি ব্যাপার। এটা আমি আইএফএ কে দোষ দেব না, এটা এআইএফএফ এরও দেখা উচিত এবং যারা বাংলার প্রতিনিধিত্ব করছে বিভিন্ন বিভিন্ন কমিটিতে আছে এআইএফএফ এ, তাদের প্রেশার দেওয়া উচিত যে ক্যালকাটা ফুটবল লিগের একটা ঐতিহ্য আছে, সেটারও একটা জায়গা থাকা উচিত।
দলের পারফরমেন্সে আপাতত আপনি কতটা তৃপ্ত?
দেখুন, দল ভালো খেলছে, সো এখনো অনেক দেরি, এই অবধি আমরা এসেছি, এটা সত্যি একটি এই পারফরমেন্স সত্যি ভালো। তবে আমি মনে করি যে এখন আরো অনেক বাকি, যেভাবে খেলছে এই ধারাবাহিকতা যদি বজায় রাখতে পারে তাহলে টিম অনেক দূর যাবে।
গত বছর ক্রিকেট, ঘরোয়া ক্রিকেটে ত্রিমুকুট জিতেছে ভবানীপুর, সামনে ক্রিকেটের দলবদল, এখন পয়লা সেপ্টেম্বর থেকে দলবদল শুরু, তার আগেই হয়তো অনেকে চুক্তি করে নিচ্ছেন। দল কতটা গোছালেন, পুরো দলটাই কি ধরে রাখলেন এবং কোচকে সঞ্জীব গোয়েল,
দেখুন, কোচ কোচ সঞ্জীব গোয়েলই এবং আমরা কয়েকজন প্লেয়ার যারা ছেড়ে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে এনেছি এবং যথেষ্ট ব্যালেন্স টিম করছি। যে টিম ছিল তারও অধিকাংশ প্লেয়াররাই থাকছে এবং কয়েকজন প্লেয়ার যারা ছেড়ে গেছিল তাদেরকে ফিরিয়ে আনছি।
তারা কারা যদি বলেন?
সেটা সময় মতো আমরা একসাথে একই দিনে এই করতে যাবো। প্লাস চোদ্দ তারিখ হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউশন। আমাদের ত্রিমুকুট জয়ী টিম ইনক্লুডিং প্লেয়ার যারা আজকে এবছর হয়তো অন্য টিমে খেলবে, ছেড়ে গেছে, তাদের সবাইকে আমরা ডাকবো, দিয়ে আমরা পনেরো তারিখ একটা বড়োভাবে সংবর্ধনা দেব। সেটা যখন ঠিক হবে কিছু আমরা জানিয়ে দেব।
সেটা কি ভবানীপুর ক্লাব তো তাবুতেই হবে?
সেটা এখনো ঠিক হয়নি, কারণ সেটা ওয়েদারের ওপর নির্ভর করছে। যদি বৃষ্টি খুব একটা না পড়ে তাহলে ক্লাব তাঁবুতেই হবে।
অনেক ধন্যবাদ।